এই রূপাদি।
ধর্ণা দিয়েছে, যতক্ষণ না আমাদের মহিলাদের ন্যায় পাইয়ে দেবে।
তুলো, তুলো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এডিসিতে।
ধর্ষণ হচ্ছে কেন? বিজেপি সরকার জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। জবাব তোমার দিতে হবে।
কংগ্রেসের রাজ্য কমিটির উদ্যোগে এই কর্মসূচি হচ্ছে। রাজ্যে মহিলাদের সুরক্ষা, বিশেষ করে রাজ্যের মহিলাদের নিরাপত্তা নিয়ে সারা দেশে যেমন তাদের নিরাপত্তাহীনতা, আমাদের রাজ্যেও আমরা ন্যাশনাল ক্রাইম ব্যুরোর রেকর্ড যদি আমরা দেখি, সেই রেকর্ডে দেখা যাচ্ছে ত্রিপুরা রাজ্যে বর্তমানে মহিলা নির্যাতন, খুন, ধর্ষণ এবং নারীর উপর যে প্রতিনিয়ত অশালীন অত্যাচার, শাসক দলের নেতৃত্বের বিলাসিতা তাদের ভোগের পণ্যবস্তু করে রাজ্যটাকে যেভাবে সুশাসনের নামে দুঃশাসন নামিয়ে নিয়ে এসছে, তার বিরুদ্ধেই রাজ্য মহিলা কংগ্রেস আজকে লড়াইয়ের মাঠে অবতীর্ণ। এই সংরক্ষণ এবং সুরক্ষা, সাথে সাথে এই রাজ্যে মহিলাদের অর্থনৈতিক এবং তাদের কর্মসংস্থানের কথা মাথায় রেখে এমজিএনরেগার মতো যে সারা রাজ্য জুড়ে যে কর্মসংস্থান যা দিন দিন সংকুচিত হচ্ছে, রেগার মজুরি বৃদ্ধির কথা বলে যারা ক্ষমতাসীন হয়েছেন, প্রতিশ্রুতি খেলাপি এই সরকার এবং শাসক দল, তারা আজকে মজুরি বৃদ্ধির জন্য কোনো পদক্ষেপ নিচ্ছেন না। এবং শ্রমদিবস বৃদ্ধি করার জন্য যারা রাজ্যের আপামর এই নিম্ন আয়ের গ্রামীণ এলাকার মানুষ, শহরে এলাকার মানুষ যারা টুয়েপের মধ্যে দিয়ে বা এমজিএনরেগার মধ্য দিয়ে কর্মসংস্থান বিগত দিনে পেত, এ নিয়ে চলছে স্বজন পোষণ রাজনীতি। শ্রমদিবস একদিকে বৃদ্ধি হয় না, আরেক দিক থেকে দেখা যাচ্ছে যারা কাজ করছেন তাদের মজুরির জন্য ওই বিডিও অফিসে বা বিভিন্ন দপ্তরে গিয়ে ধর্ণা প্রদান করতে হয়। মজুরির টাকা শাসক দলের এক অংশের কর্মচারী থেকে শুরু করে শাসক দলীয় নেতারা তারা লুটেপুটে খাচ্ছে। দুর্নীতি আজকে।